আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এক খামারি আমার কাছ থেকে বাচ্চা 1000 নিয়েছে। তারপরে উনি ফোন দিয়ে আবার বলেছে, ভাই সাদা পাখি দেবেন, শুধু সাদা পাখি যেন যতগুলো হয় আমার, যেহেতু আজকে বাচ্চা অনেক বের হয়েছে। উনি বলেছে, ভাই আপনি যতগুলো বাচ্চা বের হয়েছে 1000 বাচ্চা তো দেবেন, তার মধ্যে সব বাচ্চার মধ্যে যেগুলো সাদা এবং কালো ডোরা সাদা সেগুলো বেছে বেছে দেবেন। আসলে কালো সাদা সাদা পাখি এককভাবে একজনকে দেয়নি, কারণ অনেক খামারি আছে যারা ইচ্ছা করে প্রত্যেকটা পাখির মধ্যে দুই 10টা করে নেয়, কিন্তু যে খামারিটা আমার কাছে চেয়েছে তাকে দেওয়াই লাগবে। সেই কুয়াকাটা, সুদূর বরিশাল কুয়াকাটা, অনেক দূরে, ওইখান থেকে পাখি গতবারও আমার কাছে নিয়ে গেছে, এবারও আমার কাছে বাচ্চা পাখি নিল, আবার সাদা পাখি নেবে। তাকে আরও কিছু চালে আরও কিছু দেওয়া লাগে, যার কারণে তার জন্য এই পাখিগুলো নিজে আবার পরবর্তীতে বাছলাম। আগের যে 1000 পাখি নিয়েছে ওইগুলো প্যাকেট করা হয়েছে, পরবর্তী তার জন্য 200 পাখি আবার বাছাই করলাম এবং বাছাই এখনও শেষ হয়নি, বাছাই করতেছি। কাছাকাছির মানুষ না হলে কিন্তু একেবারে সব পাখির মধ্যে যে সাদাগুলো বেছে দিতে হবে এমনটা না, কিন্তু সাদা পাখিগুলো একটা শখেরও বিষয় আছে। অনেক পাখি, অনেকজন আমার কাছে পাখি নেয়, তারা 500 পাখি নিলে বলে যে ওর মধ্যে 50টা বা 10টা পাখি, সাদা পাখি তো খুব বেশি হয় না, যার জন্য ইনি কাছের মানুষ, তার জন্য আমি এই দেখেন দেখলেন এই সাদা পাখিগুলো বাছাই করলাম। আমার আজকে কুয়াকাটাতে যাবে।